Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই সোমবারের শুভ সকাল। সকাল সকাল ছেলেকে স্কুলে দিয়ে এসে সোজা চলে এসেছি রান্নাঘরে। এসেই বসিয়ে দিয়েছি চা। সকালবেলা একটু চা না খেলে যেন কাজে মন বসতে চায় না। প্রথমে একটু লাল চা বানিয়ে নিয়েছি, কারণ আমার কর্তা আর আমার শাশুড়ি এই লাল চাটাই পছন্দ করেন। আমি আবার পছন্দ করি দুধ চা। আমার মতে চা খাবো না তাও ভালো, ওই লাল চা একদম ভালো লাগে না। উপকার অবশ্য এই লাল চাতেই, কিন্তু আদা দিয়ে দুধ চা যেন একটা আলাদা মেজাজ এনে দেয়। বসিয়ে দিয়েছি দুধ চা। চা খেয়ে সোজা নেমে পড়ব কাজে। সকাল হলেই যেন মাথার উপরে হাজার একটা কাজের চাপ। আজ 10 তারিখ, আজ থেকে আবার শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আমাদের বাড়িতেও আছে একজন মাধ্যমিক পরীক্ষার্থী। আমার ছেলের সাথে যে মাঝে মধ্যে যে ওই বাচ্চা মেয়েটি খেলে পুকুরি, ও এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। প্রত্যেকটি স্টুডেন্টের লাইফেই এই দিনটা একটা বিশাল গুরুত্বপূর্ণ দিন, কারণ জীবনের এটাই সবথেকে বড় পরীক্ষা। চলুন, আমার চা রেডি, চা খেয়ে আজকের দিনটা শুরু করি। এই যে পুকুরি, ও রেডি হয়ে গেছে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। ওর বিভিন্ন আত্মীয় স্বজনরা ওকে ফোন করে উইশ করছে আর শুভ কামনা জানাচ্ছে। সকাল থেকে মেয়েটা ভীষণ টেনশান করছে। আসলে জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাচ্ছে, সবার জীবনেই এই দিনটা বড়ই টেনশানের হয়। প্রথম দিনটা কেটে গেলে আবার হয়তো চিন্তা একটু কমেও যাবে। আজ মাধ্যমিকের বাংলা পরীক্ষা, ওদের সিট পড়েছে নিবেদিতা স্কুলে। যেহেতু নিবেদিতা, তাই হয়তো খানিকটা হলেও ভয়ের পরিমাণ বেশি। আমিও ওকে আশীর্বাদ করি যেন ওর পরীক্ষা ভীষণ ভালো হয়। শুধু ও কেন, সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই শুভেচ্ছা আর শুভকামনা। আমাদের পাড়ার কালী মন্দিরে নমস্কার জানিয়ে মা আর মেয়ে বেরিয়ে পড়ল পরীক্ষার উদ্দেশ্যে। চলুন এবার আমিও যাই ছেলেটাকে আনতে। চলে এসেছি ছেলের স্কুলে। যেহেতু এখন সামনেই অ্যানুয়াল পরীক্ষা, তাই ওদের এখন প্রতিটি বিষয়ের ওপর চলছে প্রজেক্টের কাজ। দাঁড়ান, এসএসসির প্রজেক্টটা একবার দেখাই আপনাদের। এই যে চাইল্ড লেবারের ওপর প্রজেক্ট। ছোট ছোট ছেলে মেয়েদের হাতের যে কাজ, তা দেখলে মনেই হয় না যে এরা এত ছোট। অসাধারণ কাজ এদের হাতের। আর এদিকে বানিয়েছে উইন্ড এনার্জি। ছুটির পরেও এদের খেলার যেন শেষ নেই। এদিকে আমরা মায়েরা দেখছি কে কীরকম উইন্ড এনার্জি বানিয়েছে। এই ছেলেটি দেখুন, এই ছেলেটির হাতের কাজটি বেশ সুন্দর। ওর মা একটু যেই ফু দিচ্ছে, তাতে আবার পাখাটি ঘুরে চলেছে।
আর এদিকে আমার ছেলে আর আমার এই ছেলের বন্ধু অগ্নিভ দুজন মিলে করছে খেলা। এদের খেলা মানেই মারামারি। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি ফিরেই তো হাজার একটা কাজ, বসতে হবে রান্নার পাট নিয়ে। এই সোজা রাস্তাটা বেরোলেই আমাদের বাস রাস্তা পড়বে। নেক্সট সেশন থেকে অবশ্য আর এই বিল্ডিংয়ে আসতে হবে না, কারণ ওর এক ক্লাস 6 হয়ে যাবে। 6 থেকে আমার ছেলের হয়ে যাবে ডে সেকশন, আর ডে সেকশানে অন্য বিল্ডিং। বাড়ি এসে রান্না সেরে সব কিছু কাজ শেষ। আর এদিকে আমার ছেলের আন্টিও চলে গেছে। আন্টি চলে যেতেই ও সোজা চলে এসছে ফুটবল নিয়ে একটু রাস্তায় খেলতে। আমার ছেলে সারাদিনের এই একটাই খেলার সময়, একটু খেলে নিলেই ওর মনটাও যেন শান্তি হয়ে যায়। যেহেতু সামনে পরীক্ষা, সবসময় তো পড়া পড়া চলছে, তাই পড়ার মাঝে একটু যদি খেলতে না দিই তাহলে মনটাও ভালো হয় না। আর এই খেলার মধ্যে দিয়েই ওদের রিল্যাক্সেশনের কাজ করে। এখন ওয়েদারটা এত খারাপ, কোনো সময় ঠান্ডা কোনো সময় গরম, সেই জন্য সকালবেলা এক কদিন ধরে ওকে আর খেলতে পাঠাচ্ছি না, যদি পাছে ঠান্ডা লেগে যায়। এই পরীক্ষার সামনেটা সুস্থ রাখাটাই বেশি দরকার। পরীক্ষা শেষ হয়ে গেলে আবার রেগুলারলি ও প্র্যাকটিসে যাবে। এই শনিবার রবিবারও পাঠাইনি, আর নেক্সট শনি রবিও পাঠাবো না, একেবারে পরীক্ষা শেষ হয়ে যাবে তারপর ওকে খেলতে পাঠাবো। তাই একটু পাড়ায় একটু খেলার জন্য ছেড়েছি, কারণ ফুটবল তো ওর ভীষণ প্রিয় খেলা। একটু ফুটবল খেলতে যদি না দিই ওর মনটা খারাপ হয়ে যাবে। এই যে আমার ছেলের অ্যানুয়ালের ডেট শিট, 18 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে আর শেষ হচ্ছে 6ই মার্চ। খেলার শেষে একটু ঘুমিয়ে নিয়ে আবার সন্ধেবেলা বসে গেছে পড়তে। কাল ওদের সায়েন্সের রিভিশন টেস্ট রয়েছে, তাই সায়েন্সটাই এখন মন দিয়ে পড়ছে। তাহলে ও পড়ুক, আমিও ওকে পড়া ধরি আর পড়াই। তাহলে ভিডিওটা আজকে এই অবধি রইল। দেখা হবে আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা এই চ্যানেলটা প্রথম দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন।